হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে আগামী 4 জানুয়ারি বাংলাদেশ ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই পোস্টার ডিজাইনটির free plp ফাইলটি শেয়ার করব। যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন অথবা আপনি চাইলে প্রিন্ট আউটও করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই পিএলপি ফাইলটি আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, অর্থাৎ কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই পেয়ে যাবেন। পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক রয়েছে, সেখানে ডাউনলোড লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করবেন, অথবা এখান থেকে আপনি মাই প্রজেক্টও ক্লিক করতে পারেন। তারপর উপর ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পোস্টার ডিজাইন যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একটি বিষয় জানা রাখি যে আমার ইউটিউব চ্যানেলে ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আরও কয়েকটি ডিজাইন আপলোড করা হয়েছে, আপনার চাইলে ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ডিজাইনগুলো সংগ্রহ করে নিতে পারেন। তারপর এখান থেকে ডিজাইনের পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করবেন। তারপর ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে ছবি লেয়ার পেয়ে যাবেন। ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন ছবিটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে ক্রপ করে নেবেন। তারপর ক্রপ করা শেষ হয়ে গেলে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন আপনি এখান থেকে ছবিটাকে ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে ছবির লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনার নামটা পরিবর্তন করে নিতে পারেন। নামটা পরিবর্তন করার জন্য আপনি প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আমার লেয়ার পেয়ে যাবেন, আমার লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন নামটা আবার ডাবল ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা এখানে চলে আসছে। আপনি এখান থেকে নামটা ছোটো বড় করে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পদবিটাও দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে পদবি লেয়ার আছে, পদবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। এখন এই পদবিটার উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের পদবিটাও পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে পদবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি এবং নাম এবং পদবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নেতা কর্মীদের ছবি দিতে পারবেন, অর্থাৎ তিনজন নেতা কর্মীদের ছবি দিতে পারবেন। তার জন্য উপরে এখানে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে সাদা সাদা তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এই তিনটা লেয়ার হলো তিনজন নেতা কর্মীদের ছবির লেয়ার। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এখান থেকে মাঝখানের যে নেতাকর্মীর ছবি রয়েছে, অর্থাৎ এখানে আমি কার্টুন ছবি দিয়েছি, আপনি এখান থেকে আপনার নেতাকর্মীদের ছবিটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, মাঝখানের ছবিটা এখন আমি আপনাদেরকে পরিবর্তন করে দেখাবো যে পাশে যে দুটো ছবি রয়েছে আপনারা চাইলে সেইগুলো এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তারপর এখান থেকে মাঝখানে লেয়ারটার উপর ক্লিক করে দেবেন। তারপর ডানে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে এই আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই আইকনে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নিব। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড সহকারে দিতে পারেন, তারপর কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে নেবেন। তারপর ছবিটাকে সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা ক্রপ করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে, অর্থাৎ আমাদের নেতা কর্মীদের ছবিটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনার বাকি যে পাশে যে দুইটা লেয়ার রয়েছে আপনার চাইলে দুইটা লেয়ার এভাবে পরিবর্তন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনার যদি এখান থেকে অন্য কিছু পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আনলক করে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে ব্যাকগ্রাউন্ড একটা আছে, আপনি চাইলে এখান থেকে অন্য একটা ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, অর্থাৎ থাম্বনেলের মধ্যে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন।
তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটাকে দৃশ্যমান করে দিবেন। তবে তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটির ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপর ভিউয়ার্স, এই ডিজাইনটিকে সেভ করার জন্য আপনি প্রথমত এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেভ এজ ইমেজে এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে যে সাইজটা রয়েছে সাইজ অনুযায়ী যদি আপনি সেভ করেন তাহলে 1-1.5 মিনিট পর্যন্ত সময় নিতে পারে সেভ হতে। ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। ওই ডিজাইনটিকে আপনি প্রিন্ট করলেও কোনো রকম ফাটবে না, অর্থাৎ ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো এখন আমরা এই ডিজাইনটিকে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো, এর জন্য আমরা এখান থেকে এরো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিলে কিছুক্ষণ লোড নিলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে, অর্থাৎ এটাও সোশ্যাল মিডিয়াতে ছাড়ার জন্য ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। আর আপনি যে সাইজটা দেওয়া আছে ওই সাইজ অনুযায়ী যদি সেভ করেন তাহলে আরও এইচডি কোয়ালিটি সেভ হবে, সেই ডিজাইনটা কোনোরকম ফাটবে না। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি PLP file download করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন, আশা সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।